লাগবে। না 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 না, আমি অনেক আপনাদেরকে মূল্য মূল্যবান জিনিস দিয়েছি, আর দেওয়া যাবার নাই। বলছে না, আপনাকে দিতেই হবে, আমরা এটা নেবই যে বাবু। এখন তো জানেন তো ঠগের যে ব্যাপার, ও তো বেশ একটি মানে মোটামুটি একটা চাল দিয়েছে যে এদেরকে কিভাবে মানে আর কি টাকাটা নেওয়া যায়। ভালো, এখন ঠিক আছে, আপনারা যখন ছাড়তেছেন না, তা কাজ করি যাই হোক, আমি ভাই এটা কিন্তু অনেক দূর থেকে সংগ্রহ করেছি, আমি কিন্তু কামাখ্যা গেছিলাম, নাংটার দেশ, ঠিক এরকম মানে কিছু ওদেরকে পাম্পট্টি দিয়ে যেটার দাম কোথায় এত টাকা লাগবে। আর আসলে ওই দুই দুজন ব্যক্তি কিন্তু আসলে টাকাওয়ালা ছিল, ওরা কিন্তু টাকা কোনো টাকা মনে করতেছে না, আর যখন যেটা বলছে ঠিক তখন সেটা মানে সাদা কিসিমের লোক তো, মানে বেশ সুন্দর সুন্দর ইয়ে করতে মানে আর কি ভুলে যায়। ঠিক আছে, এই নড়ি আমাদেরকে দেন, আমরা যেভাবে নেবো আর কি, টাকা আমাদের যাও। এখন ঠিক টাকার পয়সা নিয়ে মানে নড়ি নিয়ে আবার উনি করলো, ওনারা টাকা তো উনি তো নিয়ে নিল, আবার মানে সন্ধ্যার দিকে এরা আবার ওখানে দিল বাড়ির দিকে। আবার আস্তে আস্তে মাঝখানে বলতেছে, শোন এক কাজ করেন, আপনি তো গরুটাও ইয়ে করলেন আর মানে প্রথম আর বকটাও প্রথম ইয়ে করলেন, আমি এক কাজ করি, আমি আজকে নিয়ে যাই, আপনি কালকে নিয়ে আসেন পরশু দিন। ও ঠিক আছে। তারপর কী হলো, ওই সোনা কিন্তু যেটা দূরে উনি কিন্তু ওই নড়ি নিয়ে গেল। এখন নড়ি যখন নিয়ে গেল, আর ওই মানে ওনার আসি স্ত্রী বলতে এত রাত কোথায় স্যার, মানে এই বিপদ হবে না, সমস্যা নেই কোনো। এখন পরের দিন সকালবেলায় যখন ভোর হয়ে গেল, এখন মানে যা গোসলাদি মানে স্নান করার পরে ঠাকুর ভক্তি টুটি করার পরে এখন বলতেছে যে এখন কাজ শুরু করি, মানে রান্না তো মানে ভাত তো খাওয়া লাগবে। এখন যে উনি খাওয়ার বসে কিন্তু ওই নড়িটা কিন্তু হাতে নিয়ে কী করতেছে, যে ওনার স্ত্রী মানে বয়স্ক, উনিও বয়স্ক, তারপর যাই শালে যা চিংড়ি হয়ে ভাত নিয়ে আয়। এখন ওনার স্ত্রী বলছে এ কি লোক রে, কি ব্যাপারটা। যাই হোক আর কোনো না কয় উনি কিন্তু চলে গেল। হয়তো মনে হয় যে না কি ব্যাপার। এখন যখন উনি নাকি ভাত নিয়ে আসলো, আবারও বুড়ি, কি ব্যাপার। তো উনি বলতেছে আমার মনে হয় ডাঙ্গার কোনো সমস্যা হলো নাকি উল্টা পাল্টা হলো, মানে নড়িটা কোন দিকে নিয়েছিল আর কি, এরকম একটা ওনার মানে চিন্তা ভাবনা। তো উনি কিন্তু নড়িটা একটু উল্টাই নিয়ে এটা যা, এই যা চিংড়ি আর তরকারি নিয়ে। ওনার বেশ তো মানে মানে যে বউ, উনি কিন্তু খুবই একেবারে গরম, এই বিয়াদব কোথাকার, বুড়া হয়েছে তোমার এখনো তোমার হুঁশ নেই, আমাকে মারতেছো এটা ওটা খাওয়ার পর কী ব্যাপার। উনি কিন্তু ওরা কোনো মাথা দিচ্ছে, ওনার কথা যে এইটা হচ্ছে না কেন, ওনার স্ত্রীকে বলতে দিতে বলতে দিতেছে না। তারপরে এইভাবে কী হলো, দুই চারবার মারামারি বলতে হয় না, তখন যে না আরও হবে না, উনি কি বুঝতে পেরেছে যে এটা আসলে খুবই এটা অসম্ভব, এটা আমাদেরকে ঠগাইছে। এখন ওইভাবে কী হলো, রাত শেষ, ওইভাবে আর কি মানে একটা মানে স্বামী স্ত্রী একটা মানে অমিল হয়ে গেল, মানে যেমন বাড়ি দিছে আর কি একটা আছে না, এরকম ডাঙা মারা করলে তো খুব সমস্যা হবে। এখন পরের দিন কী হলো, ওনার সোনা কিন্তু সকাল সকাল চলে আসলো এনার বাড়ি। যে সোনা কি হয়েছে, বলে হ্যাঁ খুব হয়েছে, খুব হয়, ওই নড়ি আমার নড়ি নিয়ে যাও। এখন পরের দিন ওখানে উনি কী করলো, কিন্তু নড়ি নিয়ে চলে আসলো।
বাড়িতে এসে ওনার এখন করছে যে রান্না বান্না করার পরে উনি কিন্তু ওই কাজ শুরু করলো। কী কাজ শুরু করলো? ওই নড়ি আর কি, মানে ওনার স্ত্রীকে মার দেয়, যাও চিংড়ি ভাত নিয়ে এসো। ওনার স্ত্রী এই বিয়া দাও, কী ব্যাপার? তারপর চলে যাওয়ার পরে আবার যখন এসে এই শালি যা চিংড়ি তোকে নিয়ে, কিন্তু ওনারও হয় না। আসলে কি না এটা কি সম্ভব যে নড়ি দিয়ে বাড়ি দিলে চিংড়ি হবে বুড়ি হবে? এটা কখনোই সম্ভব না। তার মানে কি বলছেন, এটা ছিল ওনার মানে শালি আর ওনার বউ, তার মানে ওনার শালি আর ওনার বউ একই রকম, আর ওনার বউয়ের বয়স বেশি আর ওনার শালি কিন্তু বিয়ে হয় নাই। এই যে একটা ব্যাপারটা, তো একই রকম তো মানে বনে বনে একই রকম কিছু হয়। এখন এই বিষয়ের পরে উনি কিন্তু এখানে ওনার বউকে যতবারই আর কি মারা লাগে আর কি বিষয়টা। তা দেখেন যে আসলে মানুষ যে কতটুকু যে আগে যে মানুষ দেখেন, এই দেখেন আজকের গল্পটা অনেক আগের কথা, অনেক আগের গল্প। এই গল্পটা দেখেন এত সুন্দর ছিল যে তখন থেকে কিন্তু এটা চলে আসতেছে। এই গল্পটা আমি মানুষের কাছে শুনছিলাম বহুদিন আগে, আর এইটা কিন্তু আমি কিনা ছোটতে আমি শুনছি আর কি। আমি যখন যে মানে আমার বয়স আর কি দশ বারো বছর, তখন কিন্তু আমার এটা মাথায় ইয়া করছিল, তখন আমি এই জিনিসটা মেমোরিতে নিয়েছি। তা আশা করি আপনাদের কতটুকু বিনোদন দিতে পারলাম। আপনারা অবশ্যই অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাকে একটু সহযোগিতা করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আর শেয়ার করে দেবেন, যাতে আমি ভিডিও বানানোর জন্য খুবই আপনাদের কাছে একটু উপকৃত হই। তা যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন শেয়ার তো অবশ্যই করবেন আর সবার মাঝে ছড়িয়ে দেবেন যে এরকম ভালো ভালো ভিডিও পেতে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম সমাপ্ত। হরে কৃষ্ণ।